আর এলাকার মানুষের আমাদের রাজ্যের ছেলে মেয়েদের আমাদের সব সময় চুরি করেছে সব জায়গায় আপনারা জানেন আর বললে ওদের গায়ে জ্বালা লাগে আমরা গেছিলাম সেইখানে বলছে সমাবেশ করতে পাবে না পারমিশন দিব না আমরা বলছি হবে কারো বাপ এটা সম্পত্তি নয় বাপের জমিদারি নয় আমরা আমরা ট্যাক্স দিই আমাদের রাস্তা জল জঙ্গল জমি আপনার আমার সবার ওরা কোনো কিনে নিয়েছে আমাদেরকে আমরা ভোট দিয়েছি এলাকার মানুষ ভোট দিয়েছে সেই জন্য ওরা দাদাগিরি করছে সেটা আমাদের ভালো করে জানতে হবে বুঝতে হবে আবো বাড়াই হামনা আমাদের তারা বলতে চাইছে এই যে ধর্মের নামে জাতির নামে এই যে বিভাজন করে দিচ্ছে যেমন ইংরেজরা তারা এসেছিল আমাদের দেশটাকে শোষণ এবং শাসন এবং ব্যবসা বাণিজ্য করতে এসেছিল তৃণমূল হচ্ছে তাই এই বিজেপি হচ্ছে তাই তারা আমাদের মানুষের জন্যে ভাবে নাই সেই জন্য তো প্রতিদিন আমাদের মেয়েরা নির্যাতিত হচ্ছে আমাদের শিক্ষিত বেকার ছেলেরা কাজের না কাজের খুঁজের জন্যে গোটা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে কিসের জন্যে কেন সরকার আছে আমরা প্রশ্ন করব না যারা আমাদের মাইকের কথা শুনছে তারাও সবাই যারা বিজেপি এবং আমার তৃণমূল বন্ধুরা যারা আছেন তারাও এখানে বড় বড় কথা বলছে যে তিলক কাটলেই নাকি ভালো সাধু বাবা হয়ে যায় আজকে দেখছেন না বড় বড় তিলক কাটছে বলছে আমি সাধু বাবা আমি চোর নই আমি চুরি করি নাই আর এলাকার মানুষের আমাদের রাজ্যের ছেলে মেয়েদের আমাদের সব সময় চুরি করেছে সব জায়গায় আপনারা জানেন আর বললে ওদের গায়ে জ্বালা লাগে বলে চৌত্রিশ বছরে ওদের কথা বলে আপনারা নির্বাচিত করেছিলেন আমাদের এখানকার এমপি আমাদের রাজ্যের এমপি গোটা দেশের এমপি তাদেরকে একশোটি আমাদের হচ্ছে ভারতবর্ষ কৃষি প্রধান দেশ এবং আপনাদের বা আমাদের গোটা রাজ্যের সব সময় সমান ইয়া নয় কোথাও পাহাড় কোথাও জঙ্গল কোথাও একটু ডুগরি আছে কোথাও স্রোত আছে সব সময় চাষবাস হয় না

চিন্তা ভাবনা করেন সেদের ওদের সহ্য হলো না সেই জন্য তারা চক্রান্ত করলো উনকু চক্রান্ত কি দেখো সেই জন্য তো আমাদেরকে বলছে তুমি সাঁওতাল তুমি উমুক তুমি তুসুক তোমরা ভাগ হয়ে যাও মানে দুর্বল হয়ে যাও আমরা সবাই জানি বাড়াইয়া বোন যে শক্ত গাছ হয় না সেখানে উই পোকা মানে মানে খাতে জম পাকা জম দাঁড়াইয়া ওই পোকা তারা নষ্ট করতে পারে না এরা বলছে এরা তো গরিব মানুষ দেখবেন সব সময় আমাদের গরিব মানুষের উপরে তারা নির্যাতন করছে সেই জন্যই তো আজকে স্কুল বন্ধ এই যে স্বাস্থ্য সে স্লাইড সে সেখানে যে দু নম্বরই তারপরে আমাদের যে সবগুলো আদিবাসী হোস্টেল এই যে কাজ বেকার ছেলেরা বাইরে চলে যাচ্ছে মা বাবা ছেড়ে ছোট ছোট বাচ্চাদের ছেড়ে কাজের সন্ধানে আর এরা কি করছে এরা ব্যবসা করছে বলছে আমার পকেটটা কি করে ভর্তি হবে সেই কাজটা করছে আমাদের ভালো আসে নাই এরা আমাদেরকে ভালোবাসে নাই আমাদের কিছু কথা বললেই তখন আমাদের ধমকাচ্ছিল এরাও তাই করছে বলছে আমাদের মিটিং এ যেমন কালকে আমরা ঝাড়গ্রামে আমাদের ঝাড়গ্রাম জেলা সম্মেলন হলো সেখানে আমরা গেছিলাম সেইখানে বলছে সমাবেশ করতে পাবে না পারমিশন দিব না আমরা বলছি হবে কারো ওটা সম্পত্তি নয় বাপের জমিদারি নয় আমরাও আমরা ট্যাক্স দিই আমাদের রাস্তা জল জঙ্গল জমি আপনার আমার সবার ওরা কোনো কিনে নিয়েছে আমাদেরকে আমরা ভোট দিয়েছি এলাকার মানুষ ভোট দিয়েছে সেই জন্য ওরা দাদাগিরি করছে আর একদিন যখন জনগণ তাদের তথনা সেই নারকল ছেপড়ায় ঘুষিয়ে দিবে তখনও বুঝবে যে কত ধানে কত চাল তখন কো বুঝা এখন বুঝতে পারছে নাই মানুষের ক্ষমতা মানে ক্ষমতা বান হয়ে গেছে বলছে আমাদের এই রকমেই চলবে আমাদের কেউ ধরতে পারবে নাই মানুষ কারো বাপের নয় জনগণ হচ্ছে সবার জনগণেই নামাবেক এবং কান ধরে তুলবে তখন বুঝবে বড় বড় ওরা ইয়া দেখাচ্ছে ফুটানি দেখাচ্ছে আমি তো পুরুলিয়ার মানে বাপের বাড়ি বাঁকুড়া সে ভাষাগুলো একটু আলাদা হতে পারে আমার কথাগুলো একটু খরখোসা হতে পারে কিন্তু আমি তো বুঝি যে মানুষের কি সমস্যা আজকে কিসের জন্য আমার ছেলেগুলো বাইরে যাবে আজকে ওদের দুটা মুখ একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে মুখোজ এই যে সিঙ্গুরের কারখানা এই যে আমাদের শালমনির কারখানা ও তখন বললো বলছে এরা যদি কারখানাটা করে দেয় তাহলে তো এদেরকে তাড়ানো যাবে নাই সেই জন্য কি করতে হবে গোটা দুনিয়ার যতগুলা যে বাম বিরোধী চক্রান্ত করে আমাদেরকে তাড়িয়েছে এই যে আমার লাল ঝান্ডার জেলা নেতৃত্ব দিত তাদের কি অপরাধ তারা কি অন্যায় করেছিল তাহলে যদি অন্যায় করে থাকতো তাহলে কোমরের দড়ি বেঁধে কেন জেলে ঢুকাচ্ছে না তাদেরকে নিয়ে যাচ্ছে না কেন তাদেরকে কেন ভিতরে ঢুকিয়েছে তাদের জেলে কেন খাটছে সেই জন্য আমি সব জায়গায় বলি আমরা গর্ব করি আমাদের বামপন্থী যারা নেতৃত্ব দিয়েছিল তারা মাথা উচ্চ করে আমরা চলি আমাদের কেউ চোর বলবে না সেই জন্য আমাদের গর্ব হয় কাউকে তাদেরকে নিয়ে যেতে পারে না জেলের মধ্যে আর ওদের জেলে আর বড় বড় কথা বলছে লজ্জা লাগে না যদি তৃণমূল এবং বিজেপি যারা আছে তারা যদি আমাদের কথা শুনছে আজমে দেখো যদি কথা উল্কু তাদের তাদের আজকে কি হচ্ছে এখানে আমাদের রাজ্যে কারো নিরাপত্তা নাই আমরা এলাকার মানুষ সবাই জানি আমাদের গরিব মানুষের জোবারে গরু ছাগল আমরা চাষ করি এই যে ছাগলে যখন গট বা পালে যখন ঢুকে তখন হুড়ার হা করে আসে তখন ও বাছে নাই কোনটা ভেড়া কোনটা বুড়া কোনটা ভেড়ি কাউকে বাছে নাই তৃণমূলও তাই তৃণমূল তৃণমূলকে খুন করছে আমরা কি দেখলাম আমরা কোথায় বসবাস করে আছি